হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, এর আগে আপনারা অনেকেই কমেন্টস করে বলেছিলেন কিছু কিছু nursery র প্যাকিং ভিডিও দেওয়ার। আর এর আগে আপনারা দেখেছেন পাল nursery র ভিডিও, যথেষ্ট দাম কম, সুন্দর একটা onlinenursery। আর আজকের ভিডিওটা বন্ধু, অনলাইনের গাছ কিভাবে প্যাকিং করা হয়, কুরিয়ারের গাছ সুন্দর প্যাকিং হলে সত্যি গাছটা সুস্থভাবে যায়। প্যাকিংয়ের ভুলভাল, প্যাকিং খারাপ হলে কিন্তু গাছটা আমাদের হাতে হয়তো আসে অনেক খারাপ পরিস্থিতিতে। যাই হোক, আজকে আমরা পাল nursery তে প্যাকিং দেখব। এই যে প্যাকিং করা হয়েছে, কিভাবে করা হয়েছে এখানে আছে। তাছাড়াও পাল nursery র যারা ভিডিও দেখেননি এর আগে ভিডিওটা দেখে নিতে পারেন। চলুন আজকের দাদার সাথে কথা বলি এবং কিভাবে এই প্যাকিং পলিসিটা হলো সেটা আমরা দেখতে থাকি। চলুন শুরু করি।
আজকে দেখাবো যে আমাদের যে প্যাকেজিংটা কীভাবে হয় সেটা আমি দেখাবো।
ঠিক আছে।
এই হ্যাঁ হ্যাঁ,
অনেক বন্ধুরা এটা দেখতে চায়, যারা অনলাইনে মানে গাছ কেনে তারা চায় যে আমরা প্যাকিংটা কিভাবে আসে, যদি ভালো প্যাকিং থাকে তাহলে গাছের কোনো ক্ষতি হবে না।
না না,
তোমার প্যাকিংটা একটু আমাদেরকে দেখিয়ে দাও।
এই প্যাকিংটা দেখানো হচ্ছে। প্রথমে তো এতে জল দিয়ে প্রত্যেকটা গাছে যতটা জল দরকার, হ্যাঁ ভিজিয়ে নেওয়া হয়।
মাটিটা ভিজিয়ে নেওয়া হয়, তারপরে জড়ি দিয়ে এভাবে আটকে দেওয়া হয়।
হ্যাঁ
এবার তুমি করো, আমি একে একে দেখাতে থাকি, তুমি তোমার কাজ করো, আমরা বন্ধুদের দেখাই।
হ্যাঁ হ্যাঁ
এটা কি মাটিটা টাইট হয়ে থাকলো, তাই তো?
হ্যাঁ, মাটিটা টাইট হয়ে থাকলো। এরপরেও লাস্টে পিচবোর্ড দিয়ে ঘোরানো হবে।
আচ্ছা, এটা যাচ্ছে কোথায় যাচ্ছে, এটা অ্যাড্রেসটা একটু বলো তো।
এটা পুরুলিয়া যাবে।
পুরুলিয়া। কি কি আম গাছ যাচ্ছে এগুলো?
এর মধ্যে রয়েছে কাটিমনের 3টে চারা রয়েছে, নাম ডগমাই রয়েছে, আর এখানে রয়েছে হানিডিউ।
হানিডু।
হুম
এরপরে উপরে আবার দুটো দিয়ে দিচ্ছ, তাই তো?
হুম হুম।
তাহলে এইভাবে গাছটা পুরো টেপ করে নিয়ে তারপরে এটাকে এক জায়গায় করে এই পাইপের মধ্যে দেওয়া হবে।
হুম হুম দেওয়া হবে।
আচ্ছা, একটু দাও আমরা দেখি। গাছগুলো আর বাঁধার প্রয়োজন লাগবে?
না না, প্রয়োজন লাগবে না। বেঁধে দিলে অনেক সময় পাতা ঝরে যায় গাছে।
ওকে
এবারে ধরে ধরে ঢুকিয়ে দিলে কোনো অসুবিধা হবে না। বেঁধে দিলে কি যে ধরতে লাগে না।
ওকে ওকে, শুধু পাতাগুলো একে একে ঢুকিয়ে দেওয়া কাজ, তাই তো?
হুম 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 গাছ ভালো থাকে, আর বেঁধে দিলে পাতা ঝরে যায়।
হ্যাঁ, একটু সাবধানে করতে হবে। এভাবে রিল্যাক্সে ঢুকিয়ে দিলে গাছের পাতা একটাও ঝরবে না।
না না না, যেমন হবে তেমনই থাকবে গাছ।
আচ্ছা, এই যে গর্তগুলো করা হলো কি এই এয়ার পাসিংয়ের জন্য?
হ্যাঁ হ্যাঁ, এয়ার পাসিংয়ের জন্য 6টা করে দেওয়া হয় দুপাশ থেকে।
হাওয়াটা এদিক এদিক ওদিককে ছটা, এতেই হাওয়া ঢুকে যাবে তো?
ছটা ছটা। হ্যাঁ হ্যাঁ, এতে হাওয়া ঢুকে যাবে।
আচ্ছা, এরপরে এখানে কি টেপ করা হবে?
টেপ করা হবে, তারপর পিচবোর্ড দিয়ে তারপরে পুরো আবার ঘোরানো হবে।
আচ্ছা, একটু দেখো।
অ্যাকচুয়ালি যেটা করা হয়, এর সাথে ডাইরেক্ট দেওয়া হয় তো, হয়ে নিচের দিকটা মুড়ে দেওয়া হয়।
ওকে ওকে,
এই হাবিব ভাই, এই যে গাছটা আমি প্যাকেজিং করে দেখালাম, এইভাবে যদি গাছটা যায় কোনো সময় কোনো অসুবিধা হবে?
না না, কোনো অসুবিধা হবে না। এই ওপরেও এটা কি কভার দিয়ে ওপরে কি কোনো ইয়ের গ্যাপ রাখবে?
হ্যাঁ, কভার হবে ওপরটা। হ্যাঁ, একটা ফুটো করে দেওয়া হবে। এই সাইডে তিনটে ফুটো আছে বড় বড়, প্লাস এই সাইডে তিনটে ফুটো। এবার যদি এর উপরে যদি কোনো সময় বাই চান্স কিছু পড়ে, আমি হেঁটে দেখিয়ে দিচ্ছি, কিছু হবে না। আমি এর উপরে উঠে যেতাম, কিচ্ছু হবে না গাছে।
হুম। আচ্ছা, এতক্ষণ আমরা তো প্যাকিং একটা লাইভ দেখালাম, একটু বলো যে এছাড়াও মানে কি আর কি কি ধরনের মানে ভাবে প্যাকিং হয়?
হ্যাঁ, এইটা হচ্ছে ফলের ক্রেটের মধ্যে রয়েছে। এর মধ্যে বড় আঙুরের গাছ আছে, এখান থেকে পুরো রোল করে দেওয়া আছে, আর প্লাস লাঠি দেওয়া।
এটা এটা ফলের ক্যারেটের মধ্যেই দেওয়া আছে, দিয়ে এবার তারপরে এটা প্যাকিং করা হয়েছে, তাই তো?
হ্যাঁ, ওপরে লাঠি আছে, এরপরে চাপ দিলেও কিচ্ছু হবে না, যদি কেউ বসে কিচ্ছু হবে না।
এগুলো আঙ্গুরের ভ্যারাইটি যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5টা ভ্যারাইটি।
এর ভিতরে সব লাঠি দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওপরে যদি আমি এর উপরে বসেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
আমাদের প্যাকেজিংই এরকম, এই গাছ এরকম উল্টে দিলেও কিচ্ছু হবে না, সেইভাবে বাঁধা, প্রত্যেকটা তলায় দড়ি দিয়ে টানা বাঁধা আছে, কোনো সাইডে কোনো গাছ নড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই পাইপ ছাড়া আর কি কি কীভাবে প্যাকিং হয় তোমার?
আমাদের কাগজের রোল পাইপ আর পাইপ আর ফলের ক্রেট, এই তিনটে।
কাগজের রোল পাইপ বলতে এই ধরনের?
হ্যাঁ হ্যাঁ, এই রোল পাইপগুলো, এই রোল পাইপ, এই রোল পাইপে হয়। তাছাড়া আমরা অন্য কিছু করি না কেন, গাছ ড্যামেজ হয়, প্রচুর ড্যামেজ হয়। কুরিয়ার সার্ভিসে কী হয়, গাছ ধরে ধরে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়, এবার তার উপরে আবার ভারী ম্যাল ফেলে, ওতে গাছ ড্যামেজ হয়।
হুম হুম
এর জন্য আমরা এই সিস্টেমটা চালু করেছি। আগে তো হাবিব দা চ্যানেলে আমার ভিডিও দেখেছেন, Pal_Nursery র ভিডিও।
হুম হুম।
আজকে দেখানো হচ্ছে পুরো প্যাকেজিং। কেন প্যাকেজিং নিয়ে অনেক মানুষের সন্দেহ থাকে যে গাছ ড্যামেজ হয়ে যাচ্ছে, কীভাবে দাদা প্যাকেজিং হচ্ছে, এগুলো দেখাবার জন্য।
অর্ডার এসে কাস্টমার তেমন কোনো রিভিউ বা রিপোর্ট?
না না, এখনও পর্যন্ত একটা কাস্টমারও আমার কমেন্ট করেনি যে দাদা প্যাকেজিং খারাপ হয়েছে। এখন একটা কাস্টমার, আমি গরমে গাছ পাঠিয়েছি, তাদের গাছও ড্যামেজ হয়নি।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, আর মোটামুটি সার্ভিস কেমন, মানে কেউ অর্ডার করলে কতদিন,
আমার যদি আজকে কেউ অর্ডার করে, আমি কালকে তার প্যাকেজিং করে মাল পাঠিয়ে দিই।
মানে একদম তাড়াতাড়ি?
হ্যাঁ, একদম তাড়াতাড়ি। আমি নিজে একা করি, এই জন্য।
আর কদিন লাগে একটা আন্দাজ, কতদিন মানে দূরে ফুরে যেতে গেলে?
যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে হয় মিনিমাম 5 থেকে 6 দিন সময় নিয়ে নেয়, ভেতরে হলে 2 থেকে 3 দিন।
আর ওয়েস্ট বেঙ্গলের ভিতরে 2 থেকে 3 দিন।
হ্যাঁ, দুটো একদিনেও চলে যায়, মানে আজকে মাল ছাড়লাম কালকে চলে যায়, এরকম হয়।
আচ্ছা, এই ভিডিওতে অনেকেই নতুন দেখতে পারে, আর nursery র নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার।
হুম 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 হুম। আমার হচ্ছে Pal_Nursery, মধ্যমগ্রাম, পাটুলি শিবতলা।
হুম।
আর আমার ফোন নাম্বার হচ্ছে 8981147353।
আচ্ছা, এই ভিডিওতে একটু বলে দাও তোমার কাছে কি কি ধরনের ফলের গাছ আছে।
আমার কাছে থাইল্যান্ডের যত রকম ভ্যারাইটি আছে সবই পেয়ে যাবেন, তার সাথে আম রয়েছে, তারপরে citrus এর যে ভ্যারাইটিগুলো, সব রকম ভ্যারাইটি পেয়ে যাবেন। আর এই ভিডিওর আরও আমার অনেক নতুন নতুন আপডেট আসবে, হাবিব ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আরও নতুন নতুন আপডেট পেয়ে যাবেন।
আর আরও একটা আমাদের প্রথম পার্ট বেরিয়ে হয়েছিল ফলের, ওটা হ্যাঁ সমস্ত কালেকশান দেখানো হয়েছিল।
মানে সমস্ত কালেকশান দেখানো হচ্ছে দাম সমেত,
এই ভিডিওটা দেখার পরে আগের যে ভিডিওটা আছে ওটা দেখে নেবেন, ওর মধ্যে সব ভ্যারাইটি রেট সমেত বলা আছে।
তাহলে মানুষের দেখে অর্ডার করতে সুবিধা হবে, দাম সমেত যেহেতু বলা আছে।
হ্যাঁ হ্যাঁ সুবিধা হবে।
দেখুন বন্ধুরা, পাল নার্সারির বিভিন্ন ভ্যারাইটির ট্যাগ করা হয়, ট্যাগ রেডি করা আছে এখানে।
ওর মধ্যে
আর দেখুন এগুলো কি, এগুলো ট্যাগ।
ট্যাগ, এগুলো ট্যাগ, এগুলো দামি ট্যাগ।
দেখুন এগুলো সব একদম দামি ট্যাগ। প্রতিটা গাছ ট্যাগ করা মানেই আমাদের গাছ চিহ্নিত থাকে যে এটা এই ভ্যারাইটি ভুল হয় না।
হুম,
আর এই যে জায়গাটা দেখছেন আপনারা, পুরো এটা হচ্ছে গিয়ে একটা প্যাকিংয়ের জায়গা বলা যায়, সিঁড়ি ঘরে একদম ওপরে এখানে প্যাকিং করা হয়, বিভিন্ন কার্টুন আছে, এই যে পাইপের মাধ্যমে হয় দেখুন।
হ্যাঁ প্যাকিংয়ের জায়গা।
আর এই যে প্যাকিং, আজকের ভিডিওটা তো আপনারা দেখলেন কিভাবে কত সুন্দরভাবে প্যাকিং হয়েছে। যাই হোক, এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক করবেন, আর একটু সবাই কমেন্টস করে বলবেন যে আজকের এই পাল নার্সারির যে প্যাকিং ভিডিও দিলাম এতে আপনারা কতটা খুশি হয়েছেন বা আপনাদের কাজে লাগবে কি না। যাই হোক দাদা, আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করি।
হ্যাঁ হ্যাঁ
আর দাদা, এর পরবর্তী কোনো ভালো ভালো ভ্যারাইটি যখন স্টক আসবে তখন আমাদেরকে বন্ধুদের একটু আপডেট দেবেন।
হুম, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর বন্ধুদের বলি আজকের এই পর্যন্ত শেষ করছি, পরবর্তীতে আমি নিশ্চয়ই আপডেট দেব। আর এর আগে তো আপনারা দেখেছেন পাল নার্সারির চারার কোয়ালিটি, ছোট ছোট চারা হলেও একদম ভ্যারাইটি জেনুইন পাবেন। দাম কিন্তু আমি যা দেখেছি তুলনামূলক অনেক কম দাম। অনলাইনে যা এই দাম বলা হলো গাছের, এই দামই আপনারা পাবেন। শুধু অনলাইন কুরিয়ারের চার্জটা আর প্যাকিং চার্জটা একটু আলাদা ওর সাথে অ্যাড হবে। যাই হোক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। আজকে এই পর্যন্ত শেষ করছি। Tata, bye bye.